শীতের সবজিগুলো দেখতেও ভালো লাগে যেমন, খেতেও অনেক মজা। সকাল করে বাজারে গেলে একদম ফ্রেশ টাটকা সবজি পাওয়া যায়। মেয়েকে স্কুলে দিয়েই তো বাজার নিয়ে এখন বাসায় চলে যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বাসায় এসে সকালে নাস্তার জন্য আজকে পরোটা ভেজে নিলাম, আর পরোটা ঘি দিয়ে। আর আমাদের এটা পাবনার একদম খাঁটি গাওয়া ঘি, ঘানই আলাদা, অনেক মজা হয় এই ঘি। আর ঘিয়ে ভাজা পরোটা খেতে কিন্তু দারুণ হয়। আর সাথে এই যে সবজি রান্না করে নিলাম পাঁচমিশালি সবজি দিয়ে পরোটা খেতে বেশ মজা লাগে। এরপর দুপুরে রান্নার জন্য চলে আসলাম। আজকে রান্না করব কচুর লতি। কচুর লতি দিয়ে ইলিশ মাছের কাটাকুটা রান্না করব। মশলাটা একটু কষিয়ে নিলাম। তো এই যে মশলা কষানো হয়ে গেলে এর ভিতরে ইলিশ মাছের মাথা, লেজ সব কিছু দিয়ে এখন একটু কষিয়ে এরপর উঠিয়ে রাখবো। ইলিশ মাছের এই কাটাকুটা দিয়ে লতি খেতে কিন্তু দারুণ মজা হয়, অনেক ভালো লাগে খেতে। তো এই যে আমি মাছটা একটু ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এখন সবগুলো উঠিয়ে রাখবো। তো উঠানোর পরে এরপরে যে লতিগুলো এর ভিতরে দিয়ে এখন লতিটা ভালো মতো কষিয়ে রান্নাটা করে নিব। লতি খেতে কিন্তু খুব মজা লাগে, কিন্তু বাছতে তার থেকে বেশি বিরক্ত লাগে। লতি বাছাটা খুবই বিরক্তিকর একটা কাজ। আসলে যে কাজটা দেখবেন অনেক কঠিন, সেইটা আবার খেতেও অনেক মজা হয়। তো এই যে আমার লতিটাও ভালো মতো কষানো হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিব। আর এর ভিতর আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। তো পানি দেওয়ার পরে যে এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম, এবার কিন্তু ঝোলটা একদম শুকিয়ে গেছে। আর একটু পোড়া পোড়া করলে কিন্তু খেতে অনেক মজা হয়। তো এই যে আমার লতি রান্নাটা হয়ে গেছে, কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। আর কে কে এভাবে লতি খেতে পছন্দ করেন জানাবেন। এরপর দুপুরে আর একটা রান্না করব টমেটো ভাজি। আর শীতের সময় আমার কাছে টমেটো ভাজিটা, কাঁচা টমেটো ভাজিটা খুব ভালো লাগে, মাঝে মধ্যেই করে থাকি। তো এই যে টমেটোগুলো আমি চিকন করে কেটে নিয়ে এরপর পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, লবণ, একটু ফোড়ন দিয়ে এই যে তেলে দিয়ে নিলাম। এরপর এই যে টমেটোগুলো এখন কিন্তু ভাজি হয়ে গেছে, এরপর নামিয়ে ফেলবো। টমেটো ভাজিটা কে কে খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন সবাই। এরপর এই যে দুপুরে ভাতটাও আমি চড়াই দিয়েছি, ভাতটাও কিন্তু হয়ে এসেছে। তো দুপুরে রান্না বান্না শেষ, আজকে এই ছিল আয়োজন। এরপর সন্ধ্যাবেলা একটু বের হলাম শীতের টুকটাক কিছু কেনাকাটা করতে। আর এই যে বিকাল করে একটু বাইরে বের হলে আসলে কিন্তু খুব ভালো লাগে। আর ঢাকা শহরে তো শুধু গাড়ি আর মানুষ। তো এই যে আমরা এই যে রাজলক্ষ্মীতে চলে আসলাম, এখন এখান থেকেই কিছু টুকটাক শীতের জিনিস কিনবো। আর শীত তো পড়েই গেছে হালকা। পর কেনাকাটা করে এই যে রাতের বেলা এখন বাসায় চলে যাচ্ছি। রাতের বেলা রিক্সা করে ঘুরতে কিন্তু বেশ ভালো লাগে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।